তো বন্ধুরা, সকাল আজকে কিছুই ছিল না বাজার, তো কি রান্না করব সেটাই ভাবছিলাম। তারপরে দেখো এই যে সকাল সকাল এই মাছগুলো দিয়ে গেল। এখানে নাকি এক কিলো আছে, আর বলছে এটা নাকি দেশি মাছ। তো যাই হোক, একদিনে তো এতগুলো খাওয়া যাবে না, তো ভেজে রেখে দিব ভাবছি। আর এই মাছগুলো কিন্তু খুব দামি মাছ, বাজারে কত শো আমি জানি না, তবে এই মাছগুলো আমি খুব কমই কিনি, কারণ এটা আমার একটু তেতা তেতা লাগে। আর দারকিনা মাছটা সেটা আমার বেশি ভালো লাগে, এটা তিতা লাগবে না। পুঁটি মাছ যেমন, আর এটা একটু আমার কাছে তিতা তিতা লাগে।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল এটা দেখে তো আমি নিজে থেকেই সারপ্রাইজ হয়ে গেলাম। একসঙ্গে এতগুলো মাছ, এক কিলো মাছ, তার মধ্যে আবার সব থেকে বেশি দামি হচ্ছে এই মাছটা, মৌরলা মাছ। মৌরলা মাছ মোটামুটি সবাই পছন্দ করে আমি জানি, কিন্তু তারপরেও কি বলতো আমার খুব একটা পছন্দ না, আমার কাছে যেন এই তিতা তিতা লাগে। তো যাই হোক, এতগুলো মাছ বাছতে তো একটু সময় লাগবে, তাই না? তার মধ্যে আজকে আবার সোমবার স্কুল আছে। তারপরে কি বলতো, আমি কোনো কাজ যেন অসম্পূর্ণ করে রাখতে পারি না, তাই ভাবলাম আগে মাছটাই বেছে নেব, তারপরে অন্য কোনো কিছু কাজ করব। তো মোটামুটি মাছটা বাছতে মোটামুটি ভালোই সময় লাগলো, তারপরেও কিন্তু সবগুলোই বেছে নিলাম। তারপরে তো আবার ভেজে রাখতে হবে, আর ভেজে না রাখলে তো এতগুলো মাছ একসঙ্গে একদিনে খাওয়াও যাবে না, তাই না? তো ঘুম থেকে উঠেই এই মাছটা দিয়ে গেল। তো আমি ভেবেছিলাম কি না কি দিয়ে গেল, তো দেখি তারপরে খুলে দেখছি রেখে দিয়েই চলে গেছে। তারপরে খুলে দেখি যে এটা হচ্ছে মৌরলা মাছ। এত দামি মাছ দেখার পরে তো চমকে গেলাম। তবে হ্যাঁ, একটু আগে চিন্তা ভাবনা করছিলাম যে আজকে কি রান্না করব, আজকে তো স্কুল আছে। আসলে যেদিন স্কুল থাকে সেদিন আমাকে পাঁচ মিনিট ভাবতে হয় কি রান্না করব, কি খেতে দেবো, এটা নিয়েই সবার প্রথমে ভাবি। তারপরে যাই দেখো কোনো না কোনো দিক থেকে একটা না একটা কিছু ম্যানেজ হয়েই যায়, ওদেরকে রান্না করে খাইয়ে অন্তত পাঠাতে পারি। তো চলো, এই মাছগুলো পরিষ্কার করতে কিন্তু সময়ও লাগে। প্রত্যেকটা মাছের ভুঁটি বের করে নিয়েছি। আর অনেকেই দেখি বড় যে সাইজটা হয় এখানকার মানুষকে প্রায় দেখেছি ভুঁড়ি কিন্তু তারা বের করে না, এমনি থেকে ধুয়ে নিয়ে আসে। আমি জানি না সেটা খেতে কেমন লাগে, কিন্তু আমি প্রত্যেকটা মাছের ভুঁড়ি বের করে নিয়েছি।
এমনিতেই তো এই মাছটা আমার কাছে তিতা তিতা লাগে, আর তারপরে তো ভুঁড়ি সহ তো আরও কেমন লাগবে, তাই না? তো চলো সকাল থেকে অনেক বক বক করে নিলাম, চলো এবার মূল কথায় আসা যাক। মোটামুটি ধোয়া ধুয়ে কমপ্লিট। তো যাই হোক, এটা আজকে ভেবেছিলাম টক দিয়ে রান্না করব, কিন্তু দেখি এখন আমচুর আছে কি না। আসলে যখন বাড়িতে ছিলাম তখন কি বলতো, বাড়ি থেকে নিজেদের গাছ ছিল ছিল আর গ্রামে তো এমনিতেই অনেক আম পাওয়া যায়, তাই না? গ্রামের মানুষের এমন এখন বর্তমান পরিস্থিতি, বর্তমান যুগে কারো বাড়িতে আম গাছ নেই এরকম আমি দেখিনি, মোটামুটি সবার আছে। তো এমনি তো কুড়িয়ে অনেক শুকিয়ে রাখা যায়, সেটা দিয়ে রান্না করে খাওয়া হয়। আর গ্রামের মানুষ আম চোরটা একটু বেশিই খায় ওরা, কারণ আমাদের নর্থ বেঙ্গলে তো অনেক রকমের শাক পাওয়া যায়। মেদিনীপুরে না হয় সেটা পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু আমাদের দিকে পাট শাকই দুই রকম তিন রকমের পাওয়া যায়, এখানে সেটা আমি শুনিনি। দার্জিলিংয়ে যেটাকে মিঠা পাতা বলে, দার্জিলিংয়েও আর দার্জিলিং শিলিগুড়িতেও মোটামুটি খুব শাক পাওয়া যায়, কারণ সেখানেও আমার বিয়ের পর পর আমি সেখানেই বিয়ের পরে জীবনটা সেখানেই কাটিয়েছি কিছুদিন, তারপরে তো উত্তরবঙ্গ, তারপরে হচ্ছে এখানে। তো এবার হচ্ছে তোমরা আবার বলতে পারো যে শিলিগুড়িতে তুমি কেন ছিলে, কিসের জন্য ছিলে? তো শিলিগুড়িতে ছিলাম হচ্ছে রিয়ার বাবার চাকরির সূত্রে আর কি, সে সূত্রেই থাকা হয়েছিল, যেহেতু ও ওখানেই ছিল সে সূত্রেই থাকা হয়েছিল। তো এখানকারও মানে শাকের কোনো অভাব হয় না, কারণ শিলিগুড়ি দার্জিলিংটা যেহেতু পাহাড়ি এলাকা না, ওইখানে শাকসবজি চাষটা মোটামুটি খুব সুন্দর হয়। যেমন স্কোয়াশটা ওখানে পাওয়া যায়, মেদিনীপুরের মানুষ স্কোয়াশ কাকে বলে জানেই না, বলতেই পারবে না, যদিও সেটা স্বাদটা পেঁপের মতনই হয়, পেঁপের থেকে তবে একটু অন্যরকম হয় আর কি। তো যাই হোক, পেঁপের মধ্যেই ওটা পড়ে আর কি। ওইখানে হচ্ছে যেখানে সেখানে গাছ জন্মায়, একটা গাছ হলে হয়তো সেটাতেই ফল ধরে গেল ওইরকম। আর যেটা বলছিলাম আমের কথা, তো সারা সারা বছরের জন্য আমরা শুকিয়ে রেখে দিই। এবার ওই যে বললাম একটা মিঠা পাতা শাক পাওয়া যায়, চিড়ামারা শাকটা তোমরা সবাই চেনো। তো যেটা হচ্ছে মিঠা পাতা শাক পাওয়া যায়, ওটাতে আমরা কি করি, ওটাতে টক দিয়ে রান্না করি। চিড়ামারা শাকটাতেও, মারা শাক যেটা বলো সেটাতেও আমরা টক দিয়ে রান্না করি। ওই মাছের সরি ওই শাকের টকটা, টক ঝোল, মানে ঝোল রান্না করতে হবে, ঝোল আর টক, আর সাথে যদি আলু বেগুন ভাজা বড়া কিংবা নর্থ বেঙ্গলে তোমরা সবাই, আমরা বেশি যেটা পছন্দ করি রাজবংশীরাও শীতল শুটকি, আর যদি টক শাক, আর যদি হয় একটা শীতল শুটকি, ছ্যাঁকা তো খাই ওখানকার মানুষ, তাই না? তো এগুলোই হচ্ছে নর্থ বেঙ্গলের একটা প্রিয় খাবার। আর এখানকার খাবার মানে আমি তো দেখেছি এখানকার মানুষ হচ্ছে প্রচুর হচ্ছে স্বাস্থ্য সচেতন আর কি। হ্যাঁ, ওরা হচ্ছে এই যে মানে ঝালটা, তো এইরকম করে সবগুলোই হচ্ছে মুচমুচে করে ভেজে নেব। তো যদি এগুলো হচ্ছে পুঁটি মাছ কিংবা দারকিনা মাছ হতো তাহলে কি বলতো, এটা ভেবেছিলাম আলুটাকে কুচি কুচি করে কেটে হাত দিয়ে কাঁচা মাখিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে রান্না করতাম, কিন্তু না, ওই যে বললাম এই মাছটা কিন্তু ওইভাবে রান্না করা যাবে না। তো তারপরেও একটু হচ্ছে আলু আলু দিয়েই রান্না করব, তারপরে কি বলতো সরিষা বাটা আর টক দিব, তাতে যদি একটু তিতার ভাবটা কম বোঝা যায়। তো একসঙ্গেই আমি দুটো দিয়ে দিই, কারণ তাড়াহুড়ার দিনে একটাতে ভাত একটাতে তরকারি। আর আজকে তো একটাই তরকারি, আশা করি বেশি সময় লাগবে না, দেরি লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। রাজিয়ার পরীক্ষা এখনও শেষ হয়নি, ওর পরীক্ষা চলছেই। আমার হচ্ছে ওই স্টিলের যে হাতাটা ছিল, খুন্তিটা ছিল, সেটা ভেঙে গেছে। কবে থেকে ভাবছি একটা কিনবো, কিন্তু বাইরে যাওয়াও হয়নি আর আনাও হয়নি যে একটা নিয়ে আসবো। আসলে এই কটা দিন একটু বাইরে যাওয়ার সময় পাই না, বলতে গেলে বাজারে যাই, সেদিকে তো ওই খুন্তির দোকান নেই, হাতা খুন্তির দোকান। রিয়াকে আনতে যাই সে রাত্রেবেলা, তখনও তো হবে না অত রাতে গেলে, এগুলো হচ্ছে বড় বাজারে যেতে হবে, না হলে বিশাল মেগা মার্টে, সেখান থেকেই আর কি ভালো পাওয়া যায় সুবিধা মতো। তো আর তো যাওয়াও হয়নি, তাই নেওয়াও হয়নি। তো সরিষা বাটাটা দিয়ে দিলাম, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমচুরগুলাও দিয়ে দিয়েছি। তো আমচুরগুলো দেখলাম যে পোকা লেগে গেছে, খুব একটা হচ্ছে টক হবে না, এটা বুঝতে পারলাম, কারণ টকটা নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে এগুলো বহুদিনের পুরানো, এই বছরের না। আসলে দোকানের তো, ঘরোয়া তো আর না, দোকানের জিনিস কেমন হবে না হবে সেটা বোঝাই যায় না। বাড়িতে এনে বুঝতে পারলাম যে এটা বহুদিনের পুরানো। তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, জানি না এবার খেতে কেমন লাগবে। কালারটা যেমন দেখতে পাচ্ছ তার থেকে কিন্তু মোটামুটি আরও একটু ভালোই ছিল। আসলে ক্যামেরাতে কিন্তু ওই অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু কখনোই আসে না, একটু অন্যরকম ফ্যাকাশে আসে।
চলো তারপরে হচ্ছে ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটলে পরে নামিয়ে নেব, কারণ সরিষাটা দেওয়ার পরে যদি অনেকক্ষণ জাল করি তাহলে কিন্তু সেটা আবার আরও তিতা হয়ে যায়। তাই মোটামুটি হয়েই গেছে। চলো ভিডিওটাতে যখন বসে বসে ভয়েস দিচ্ছি তখন মোটামুটি বাজে বেলা আটটা, আর ভাবছি ভয়েসটা দেওয়া শেষ হলে যাব রান্না করতে। ওরা ঘুম থেকে উঠে বই নিয়ে বসেছিল দুজনে, রাজে আবারও ঘুমিয়ে গেছে। তাড়াহুড়ো করছি যে রান্নাটা কখন বসাবো, এখনও মোটামুটি মাঝামাঝি বাকি আছে, কারণ সকালে উঠে আগে ভিডিওটার কথাই ভাবতে হয়, এটা আগে ভয়েস দিয়ে কমপ্লিট করি তারপরে অন্য কোনো কাজে যাই। যেই দিনটা না করি আগে সেই দিনটা কিন্তু দেরি হয়ে যায়। রিয়ারাও চলে যায় পড়তে, স্কুল চলে যায়, আমিও চলে যাই পড়াতে, এরকম করে কিন্তু সময়টা মেনটেন করতে পারি না। সেটা দিন আবার যদি তিনটার পরে কিংবা তিনটার দিকে ভিডিও আসে তাহলে অনেকেই তোমরা দেখো না। তো চলো তারপরে চলে এসেছিলাম খেতে গরম গরম ভাত।